প্রথম ভিডিওতে দেখতে পেলেন খাসি কোরবানি করা হলো, তো সে তখন খাসি কোরবানি করে মাংস কাটাকুটি করে রাখা হয়েছে। আর আজকের ভিডিওতে হচ্ছে আকিকার অনুষ্ঠানে খাবারের মেনু হচ্ছে মুরগির রোস্ট, খাসির রেজালা, ডিম ফ্রাই আর এবং রাইস। রান্নার জন্য যা যা মশলা লাগবে সব উপকরণ এখানে দেওয়া আছে, পরিমাণ মতো নেওয়া হয়েছে। আমি ঠিক বলতে পারবো না পরিমাণটা, জাস্ট আমি দেখে নিলাম। এখানে আছে জিরা আছে, বাদাম আছে, সরিষা আছে, পোস্তদানা আছে, আর সাদাগুলো কি সত্যি বলতে আমি ঠিক নাম বলতে পারবো না। তারপর হচ্ছে গরম মশলা আছে, দারচিনি, এলাচি, জায়ফল, জয়িত্রী, তারপরে হচ্ছে রসুন, আদা, তারপরে পেঁয়াজ তো অবশ্যই আছে। তো এখন নানা হচ্ছে রসুন নিয়ে নিচ্ছে, বাট এখানে এখানে মামানি বলতেছে যে সবগুলো রসুনই ব্লেন্ডার করে নেওয়ার জন্য, পরবর্তীতে যতটুকু লাগবে ততটুকু ব্যবহার করবে রান্নার ক্ষেত্রে, বাকিটা পরে রেখে দেবে। তো আজকের আকিকার যে রান্না সেটা রান্না করবে নানা। নানা হচ্ছে যে আমার ছোট মামানির আব্বু। নানা ভালোই রান্না করতে পারে, উনি অতীতে অনেক রান্না করেছে, ওনার বাড়ির যত অনুষ্ঠান হয়েছে সকল অনুষ্ঠানে উনি রান্না করেছে। তো নানার হাতের রান্না আমার তেমন খাওয়া হয় নাই কখনো, তো এবার ফার্স্ট টাইম খাওয়ার পর বলতে পারবো নানা কেমন রান্না করে। তো আজকে উনি ওনার নাতনির যে আকিকার অনুষ্ঠানের রান্না উনি সেটা সব করবে। তো এখানে তো সকল মশলাই আছে। তো এখন উনি যে মশলা ব্লেন্ডারের পরে উনি রান্না করার জন্য মাটির চুলা তৈরি করতে হবে। তো সেই চুলা উনি কিভাবে তৈরি করে সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব।
এই হচ্ছে আমাদের নানা বাবুর্চি।
নানা জায়গা কাম জায়গা নানা কাম করি সাই।
নানা একটু হাই দাও তো।
আর তো নাই, আয় আজ দিতে না, আয় আজ দিতে না।
সমস্যা নাই নানা, তুমি স্পেশাল বাবুর্চি। কেন আজ দিলে রান্না খারাপ হয়ে যাবো।
বাবা বাবা আমার আঙ্গ আঙ্গ বন্ধু আজ দিও, তুমি একটা আজ দাও সাই, সাই একটা আজ দাও। হ্যাঁ এই যে
মেয়েরা ভাইয়া, এ বাবা নানা রাতি,
না না
এ ভাইয়া মেহরাব আই ইমি টাকা
ও তোমার ডাকে, ওই যে ডাকে, ও ও
লে লে লে
হুম হুম ও যে ডাকে, ওই।
যে থাকতো না, আপনি উঠান আমি।
মশলা ব্লেন্ডার করার আগে বাদাম ভিজিয়ে রাখা হয়েছে, কারণ বাদামের গায়ে কোনো ময়লা থাকলে সেটা উঠে যাবে। তারপর হচ্ছে বাদামটা প্রচুর নরম হয়, বাকল ওয়াশ করার পরে বাকলটা উঠে যায়, তো সেজন্য ব্লেন্ডার করার এক ঘন্টা আগে বাদাম ভিজিয়ে রাখা হয়েছে। এখন এই আপা সকল মশলা যা যা ব্লেন্ডার করা লাগবে সব কিছু ব্লেন্ডার করে নিচ্ছে। উনি হচ্ছে নানার কাজের সহকর্মী। নানা যখন যেখানে কাজ করে তখন ওনাকে সাথে করে নিয়ে যায়, কারণ যত কাটাকুটি আছে, মশলা ব্লেন্ডার করা আছে, মানে যাবতীয় মহিলাদের যত কাজ আছে নানাকে উনি সহযোগিতা করে।
খুব অল্প সময়ে আপা সকল মশলা ব্লেন্ডার করে নিল, সাথে হচ্ছে আপনার জিরাও গুঁড়ি করে নিচ্ছে। তো এগুলো এখন সম্পূর্ণভাবে রান্নার জন্য তৈরি হয়ে গেছে। তো এখন নানা রান্না করবে। নানা রান্না করার আগে নানা এখন মাটির চুলা তৈরি করতেছে। এখানে এটা হচ্ছে আমার নানাদের সামনের উঠান। তো সামনের উঠানের মধ্যেই হচ্ছে আপনার মাটির চুলা বানানো হচ্ছে। নানা যেখানে চুলা তৈরি করতেছে এখানে কয়েকদিন আগেও চুলা তৈরি করা হয়েছে, কারণ রোজার প্রথম সপ্তাহে মিলাদ পড়ানো হয়েছিল। তো দেখতে পাচ্ছেন যে যে আগের যে রান্না করা হয়েছিল সেই কয়লাগুলো এখানে চাপা ছিল। তো সেই চুলাটার উপরে আবার নতুন করে চুলা তৈরি করতেছে নানা। এখন চুলার চারপাশটা ঠিক করে নিচ্ছে যাতে সমান করা হয়। তারপরে কি হচ্ছে এখন নানা হচ্ছে চুলার যে মুখ, যেখানে আমরা লার্কি ঢুকানো হয়, তো এই চুলার মুখ তৈরি করতেছে। আমাদের অঞ্চলে লার্কি ঢুকানো জায়গাকে চুলার মুখ বলে। তো কার কার অঞ্চলে লার্কি ঢুকানো জায়গাকে কি নামে বলা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। নানা সম্পূর্ণ চুলাটা তৈরি করে ফেললো। এখন বিসমিল্লা করে লার্কি দিয়ে চুলার মধ্যে আগুন ধরাইয়া দিল। এখন নানা প্রথমে হচ্ছে মুরগি ফ্রাই করবে। তো মুরগি ফ্রাই করার জন্য মুরগির সাথে জাস্ট সামান্য লবণ দিয়ে তারপর এটাকে ভাজবে। ভাজার পরে সেটা রান্না করা হবে। নানা সকল মুরগি ফ্রাই করা হয়ে গেছে। তো তারপরে নানা মুরগি রোস্ট করেছে, বাট ওই মুরগি রোস্টের যে ভিডিও সেটা আমি ক্লিপ নিতে পারি না।
ধোয়া কিছু দেয় না। হ্যাঁ যাইতেছি না, ওই যে ফলানো ফলানো রান্না করবো না তখন এই করি যাইতেছে।
কই যান? মিলে দইব না তো তো তখন মামা পাঞ্জাবি পাজামা পরে আইব একবার। গুনাগার মিঠু।
এই হচ্ছে আমার ছোট মামা। তো অবশেষে ওনাকে ভিডিও ক্লিপে আনতে পারলাম। উনি ওনার শ্বশুরের সাথে ডিমের খোসা ছাড়াচ্ছে। আজকে ওনার মেয়েরই আকিকা। এখন নানা ডিমগুলো ভেজে নেবে। তো আমি আর ভিডিওটি বড় করব না, পরবর্তী ভিডিওতে দেখানো হবে কে কে আসছে, কারা কারা আসছে সেটা দেখানো হবে। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।